নাটোরের নারদ নদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়েছে। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন গতকাল বিকেলে পরিচ্ছন্নতা কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এর আগে গত মঙ্গলবার জেলা প্রশাসকের কার্যালয়ে নারদ পরিচ্ছন্নতা কার্যক্রমের কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়। কর্মপরিকল্পনায় সিদ্ধান্ত হয়, শহরের মধ্যে প্রবাহিত 6 কিলোমিটার নারদ নদে পরিষ্কারকরণ কার্যক্রম পরিচালনা করা হবে। স্থানীয় এই উদ্যোগে অর্থায়ন করবে জেলা প্রশাসকের কার্যালয়, নাটোর জেলা পরিষদ, নাটোর পৌরসভা, জেলা স্বাস্থ্য বিভাগ, পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। আজ সকালে নারদ নদের লিয়াকত ব্রিজ থেকে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করা হয়। স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক ও নাটোর পৌরসভার প্রশাসক আসমা খাতুন এই কার্যক্রম উদ্বোধন করেন। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন বলেন, স্থানীয় বাসিন্দাদের দাবির প্রেক্ষিতে জেলা প্রশাসন স্থানীয়ভাবে সকলের সহযোগিতায় নারদ নদে পরিষ্কারকরণ কার্যক্রম পরিচালনা করছে। পরবর্তীতে নারদের অবৈধ দখলমুক্ত এবং দূষণ রোধে প্রকল্প বাস্তবায়ন সহ সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে। নারদ নদ কেন্দ্রিক নাটোরবাসীর দুঃখ ঘোচাতে কাজ করে যাব।